বিজেপির মুখে তৃণমূলের সন্ত্রাসের কথা মানায় না। যে নির্বাচনে জয়ী হওয়ার পর জয়ী দল এ পর্যন্ত আমরা কোথাও আনুষ্ঠানিকভাবে বিজয় মিছিলটাও করি না।
দেখুন, তৃণমূল কংগ্রেসের মুখ থেকে মানে সততার কথা, trinamoolcongress মানেই দুর্নীতি, trinamoolcongress মানেই অস্বচ্ছতা, trinamoolcongress মানেই ভায়োলেন্স, হিংসা, হানাহানি। এটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে, এটা trinamoolcongress, আমি জানি না কেন এই জগদীশ বাবু তিনি হঠাৎ করে আলাদা করে সেটাকে ব্যাখ্যা দিতে গেলেন কেন? সবাই জানে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা একটা বাচ্চাও জানে যে trinamoolcongress মানেই হিংসা বা দুর্নীতি। তো সেটাই আরেকবার হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় তিনি যদি এখনও পর্যন্ত কখনো এই যে তৃণমূল কংগ্রেসের যে ভায়োলেন্স হচ্ছে সেটাকে কখনো যদি স্বীকার না করেন এবং সেখানে যারা যারা দোষী তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে থাকেন, তাহলে এরকম দিন বারবার আসবে। কিন্তু ভারতীয় জনতা পার্টিও বসে থাকার লোক নয়। আমরা বিভিন্নভাবে আইনি পদ্ধতি, দেশের সংবিধান, দেশের আইনকে সম্মান জানিয়ে বিভিন্ন আইনি পথ দেখছি। এর আগেও করেছি। 21-এ যখন একদম বলতে পারেন স্বাধীনতা উত্তর ভারতবর্ষের সবথেকে হিংস্রতম যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল, তারপরেও আজকে তারপরে যেভাবে করে আমরা আইনের দ্বারস্থ হয়েছি, কখনো আদালতে গেছি এবং রাজ্যের সরকার সেখানে বারবার করে যে এই হিংসাটাকে অস্বীকার করেছে, যেখানে সাধারণ মানুষের প্রাণ হারাচ্ছে, যেখানে মানুষ হাজার হাজার মানুষ ঘরছাড়া হচ্ছেন, জীবন জীবিকা তাদের ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তো সেইটাকে অস্বীকার করে এবং তার সাথে সাথে যে প্রচ্ছন্ন সমর্থন সবসময় হয়েছে, এটা রাজ্য সরকারের মদতেই হয়েছে। 2011-র mamata বন্দ্যোপাধ্যায় আর 2024-এর mamata বন্দ্যোপাধ্যায়ের মধ্যে অনেক পরিবর্তন হয়েছে। তিনি তখন পরিবর্তন চেয়েছিলেন, এখন তিনি যে কতটা নিজেই পরিবর্তন, আইদার তিনি পরিবর্তিত হয়ে গেছেন অথবা তার চিন্তাধারা পুরোটাই পরিবর্তিত হয়ে গেছে। গদি হয়তো ক্ষমতা, কারণ যেভাবে দুর্নীতি করেছে, যেভাবে চাকরি চুরি করেছে, কয়লা চুরি করেছে, রেশন চুরি করেছে, গরিব মানুষের পেটে লাত মেরেছে, তারপর এবং কোনো আমরা এখানে পশ্চিমবঙ্গে কোনো বিনিয়োগ নেই, শিল্প নেই, তারপরেও যেভাবে করে trinamoolcongress দেখেছে যে বিভিন্নভাবে ছলে বলে কৌশলে কোনোভাবে গদি টিকিয়ে রাখতে হবে, তার জন্য কখনো হিংসা, কখনো না, ছলে বলে কৌশলে বিভিন্নভাবে trinamoolcongress এটা ওটা অনেক কিছু ভাবে ভোট জয়ের চেষ্টা করেছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যেখান থেকে আমরা 10-এর নিচে যেখানে আমাদের শতাংশ ছিল, সেখানে আজকে 39% মানুষ, পশ্চিমবঙ্গের 2 কোটি 33 লক্ষ মানুষ আমাদেরকে ভরসা করে ভোট দিয়েছেন। এবং 2021-এর পরেও যে ভোট পরবর্তী হিংসা হয়েছে, তারপরেও যেভাবে সাধারণ মানুষ সাহসিকতার সাথে এগিয়ে এসে ভোট দিয়েছেন এবং আরও বেশি সংখ্যায় ভোট দিয়েছেন, তাহলে আমরা সাধারণ মানুষের এই যে সেটা সংগ্রাম করে অনেক জায়গায় ভোট দিতে হয়েছে, তাদের সেই সংগ্রামকে আমরা কুর্নিশ জানাই। দেখুন, trinamoolcongress আইন সংবিধান কোনো কিছুই মানেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় সরাসরি কোর্টকে, বিচারপতি, তাদের পুরো বিচার ব্যবস্থাকেই যেভাবে গালাগালাজ দেন, সেখানে তার চেলাচামুন্ডারা, সে ব্রাত্যই হোক আর কুণালই হোক বা ওই বা কুন্তল শান্তনুই হোক, সবই তো তারই দলের চেলাচামুন্ডা। তো তার এই চেলাচামুন্ডাটা কাকে অ্যাটাক করবে না করবে, কি আগে করবে না করবে, সেটা অবভিয়াসলি তাদের দলের কাছে ম্যাটার করবে। তার মার্কসটা একটু বেশি হবে যে আগে করবে। ওদের তো একটা কম্পিটিশান চলে দলের মধ্যে, আভ্যন্তরীণ কম্পিটিশান, যে মার্কসটা বেশি কে পাবে mamata Banerjee র খাতায়। কারণ কে বিচার ব্যবস্থাকে আরও বেশি করে mamata Banerjee র সামনে যদি গালি দেওয়া যায়, বা সাধারণ পুরো ভারতবর্ষের সংবিধানকে বা সাংবিধানিক যে সংস্থাগুলো আছে সেগুলোকে কীভাবে গালি দেওয়া যায়, কে কত ভালো পরিশুদ্ধ গালি দিতে পারে, কে কত কুৎসিত গালি দিতে পারে, সব কিছুর আলাদা আলাদা মার্কস আছে। সেই প্যারামিটার অনুযায়ী mamata বন্দ্যোপাধ্যায় তাদেরকে পুরস্কৃত করেন।
অনেকে
না, সন্ত্রাসের সরকার আর দুর্নীতির সরকার তো তৃণমূল সরকার, সেটা পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষ প্রত্যেকেই জানে। এবং যেভাবে করে কখনো দুর্নীতি বলতে পারেন, রেশন দুর্নীতি থেকে শুরু করে চাকরি দুর্নীতি এবং দুর্নীতির স্ক্যাম আমি যদি শুরু করি তাহলে আপনাদের হয়তো মানে পোর্টালের আপনাদের ডেটা শেষ হয়ে যাবে সাধারণ মানুষের দেখতে দেখতে, কারণ তৃণমূল কংগ্রেসের এতই A to Z of scams আছে।
এই কথাটার পরিপ্রেক্ষিতে আমরা মনে করি অক্টোবর মাসে উনি বলেছিলেন I am a thief, আমি কি চোর, আমি চোর।
হ্যাঁ, না, সেটা কে চোর কে চোর নয় সেটার জন্য কোর্ট, আইন, সংবিধান সবই আছে এবং সাধারণ মানুষ জনতার আদালতে।
আপনি দেখবেন না?
mamata বন্দ্যোপাধ্যায় অনেক গালিগালাজ দেন, কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের। আমি তো আর mamata বন্দ্যোপাধ্যায় বা আমাদের ভারতীয় জনতা পার্টির কেউই mamata বন্দ্যোপাধ্যায়ের নিম্ন রুচিতে যেতে পারবো না যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে অস্বীকার করব। তিনি আমাদের 10 কোটি মানুষের মুখ্যমন্ত্রী। হ্যাঁ, তিনি 10 কোটি মানুষের কথা ভাবেন না শুধুমাত্র তিনি তার নিজের ভোটারদের কথা ভাবেন না কোনো ভোট ব্যাংকের কথা ভাবেন, সেটা তারই বিচার বিবেচনা করা উচিত।